আইপিএল নিলামে উড়বে 236 কোটি 93 লক্ষ টাকা, সবচেয়ে বেশি টাকার পুঁজি নিয়ে নামছে শাহরুখের কেকেআর। আগামী 16ই ডিসেম্বর আবুধাবিতে বসছে আইপিএলের মিনি নিলাম। তার আগে শনিবার সব দলের ধরে রাখা ও ছেড়ে দেওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বোর্ড। কোন দল কত টাকা নিয়ে নিলামে নামবে, তা নিয়েই তৈরি হয়েছে নতুন সমীকরণ। 10টি দল মিলিয়ে নিলামে থাকবে মোট 236 কোটি 93 লক্ষ টাকা। কলকাতা নাইট রাইডার্স, সেখানেই দুজনকে ছেড়ে উল্লেখযোগ্য অঙ্কের টাকা উঠছে, ফলে নতুন করে দল গড়ার যথেষ্ট সম্ভাবনা তৈরি হয়েছে। চেন্নাই সুপার কিংস রয়েছে 43 কোটি, তারা ছেড়েছে মোট 11 জন ক্রিকেটার। সানরাইজার্স হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের কাছে থাকছে 25.5 কোটি। হাইনরিক ক্লাসেন 23 কোটিতে ধরে রাখা হয়েছে। লখনৌ সুপার জায়ান্টস, সেখানে রয়েছে 22 কোটি 95 লক্ষ। ডেভিড মিলারকে মাত্র এক বছরেই ছেড়ে দেওয়া হয়েছে। দিল্লি ক্যাপিটালস, দিল্লির ঝুলিতে 21 কোটি 18 লক্ষ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর থাকছে 16 কোটি 4 লক্ষ। লিয়াম লিভিংস্টোনকে ছেড়ে এসেছে 8 কোটি 75 লক্ষে। রাজস্থান রয়্যালস, তাদের হাতে থাকছে 16 কোটি 5 লক্ষ। চেন্নাই থেকে কেনা হয়েছে জাদেজা ও স্যাম কারেন। গুজরাট টাইটান্সের হাতে থাকছে 12 কোটি 90 লক্ষ। তারা বড় কোনো তারকাকে ছাড়েনি, এদের কিছুটা টাকা ফেরত এসেছে।